সময় বড় অদ্ভুত। একদিন বাবার হাত ধরে প্রথম ধান কাটতে নেমেছিলাম, আজ এত বছর পর আবার সেই ধান খেতে দাঁড়িয়েছি। মাটির গন্ধ, সোনালি ধানের দুলুনি, সব কিছু যেন আমাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেই ছোটবেলায়। আমার বাবা বলতেন, ধান শুধু ফসল নয়, এটা জীবনের চাকা। আমি ছোট ছিলাম, বুঝতাম না, কিন্তু তার হাতের কূপ যখন ধান মাটিতে হেলে পড়তো, তখন মনে হতো বাবা যেন জীবনের সাথে যুদ্ধ করছে। সেই প্রথম ধান কাটার দিন, কাঁচা রোদ, হালকা কুয়াশা আর বাবা ক্লান্ত চোখে তবু একরাশ হাসি। আজ আবার ফিরে এসেছি সেই ধান খেতে। বাবা আর আগের মতো শক্ত নেই, কিন্তু তার শেখানো হাতের কাজ আজও আমার ভেতরে বেঁচে আছে। ধানের গন্ধ, বাতাসের ছোঁয়া যেন বাবার পাশে আছে আগের মতোই। ধান কাটার শব্দ খুব অদ্ভুত। এটা শুধু ফসল তোলার শব্দ নয়, এটা পরিশ্রমের আশা, ভরসা, দেশের মাটির সঙ্গে মনের বন্ধনের শব্দ। আজ যখন কাস্ত হাতে নিলাম, অনুভব করলাম সময়ের সাথে অনেক কিছু বদলায়, কিন্তু মাটির প্রতি মানুষের ভালোবাসা কখনো বদলায় না। এই মাঠে শুধু ধান জন্মায় না, জন্মায় মানুষের স্বপ্ন। যে শ্রমিকেরা ভোরে উঠে মাঠে আসে, তাদের ঘামেই দেশের ভাত রাঁধা হয়। তাদের হাসি, তাদের কষ্ট, তাদের শক্ত হাতে গড়ে ওঠা আমাদের কৃষি। দিনের শেষ আলো ধানগুলো আরো সোনালি দেখায়। মনে হয় দিনটা শুধু একটা দিন নয়, একটা স্মৃতি, একটা অধ্যায়। আজকের এই ধান কাটা মুহূর্ত হয়তো আমার জীবনের সবচেয়ে প্রিয় দিনগুলি একটা হয়ে থাকবে। ছোটবেলা বাবা ধানকে সব মিলিয়ে গড়ে ওঠে আমাদের শিকড়। সময় যতই বদলাওক, এই মাটির প্রতি ভালোবাসা কখনো বদলায় না। আজ আবার ধান কাটতে নেমে আমি ফিরে পেয়েছি নিজেকে।